আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের দশম ক্লাসে। সবার প্রথমে আমরা আমাদের শব্দগুলো আজকে শিখে নিই। আজকে আমরা ফেসা জাতীয় কিছু শব্দার্থ শিখব। মেডিকা অর্থ হলো ডাক্তার, ইনসেনিয়ান্তে অর্থ হলো শিক্ষক, কুকু অর্থ হলো যে রান্না করে, আউতিস্তা অর্থ হলো ড্রাইভার বা গাড়ি চালক, কমেস্য বা কমেসা, কমেস্য অর্থ হলো বিক্রয় কর্মী পুরুষ, আর কমেসা অর্থ বিক্রয় কর্মী মহিলা। তো চলুন আমরা আমাদের মূল আলোচনা চলে যাই। এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে আমাদের আলোচনাগুলো আসলে আমাদের বইয়ের ফেজে একটু আগে পরে হচ্ছে। আগে পরে হচ্ছে এই জন্য যে আমরা আপনাদের সুবিধার্থে, অর্থাৎ তারা বইতে এমনভাবে দিয়েছে যে শুরুতে তারা একটি ঘটনাকে বলে, পরে সেই ঘটনার আলোকে আসলে বার বা বিভিন্ন গ্রামার শিখে। তো সেক্ষেত্রে আমরা যারা বাংলাদেশি রয়েছে তাদের একটু বুঝতে অসুবিধা হয়ে যায়। তো আমরা যদি আগে গ্রামারগুলো শিখে পরবর্তীতে আমরা যে আমাদের আলোচনা আসি তাহলে আমাদের একটু সুবিধা হয়। তো সেই জন্য আমরা কিছু অংশ বাদ দিয়ে আবার নতুনভাবে বা নতুন আমরা ক্লাসগুলো করি। তো সেক্ষেত্রে আমি প্রতিটি ক্লাসে আমাদের যে পৃষ্ঠা নম্বরগুলো আপনাদের বলে দিব। তো আমরা পৃষ্ঠা নম্বর দেখে ক্লাসগুলো আসলে শুরু করলে আমার মতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আজ আমরা আমাদের বইয়ের বেন্তি দুই অর্থাৎ বাইশ নম্বর পেজে চলে এসেছি। বাইশ নম্বর পেজে দেখুন আমাদেরকে কি তারা শেখাচ্ছে। ইল verbo avere, আমি আগেই বলেছি যে আমাদেরকে ভার্বের দুটি বিষয় রয়েছে, একটা verbo essere এবং ভার্ব verbo avere। এই দুটি কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ ইতালিয়ান ভাষা আমাদের শিখতে হলে বা ইতালিয়ান ভাষা আউন পরীক্ষা দিতে হলে। তাকে আমরা কি verbo essere শিখেছি, আজ আমরা শিখব verbo avere। Verbo essere ক্ষেত্রে কি হতো, ইউর ক্ষেত্রে হয়তো হতো sono, আর আবের ক্ষেত্রে হবে অ, তুর ক্ষেত্রে আই, লুইলের ক্ষেত্রে আ, নইর ক্ষেত্রে আবিয়ামো, বইয়ের ক্ষেত্রে আবিয়েতে, লোরের ক্ষেত্রে আন্ন। এটা জাস্ট আপনাদের এখানে মুখস্থ করে নিতে হবে। এটা আসলে কোনো নিয়ম মেনে এটাকে পড়া যায় না, মুখস্থ করতে হবে। তবে আমি আপনাদের সুবিধাতে এই verbo avere ফাঁসে যে verbo essere যে চারটে আছে সেটা ফাঁসে ফাঁসে দিয়ে দিলাম। তা আপনি এখানে দুটি আলাদাভাবে একটু সে শিখে নেবেন। এই verbo avere হলো কি যে আমার আছে, আর verbo essere হলো কি আমি হই। তা আমি হই আর আমি আছে, দুটো তো অবশ্যই এক হতে পারে না। তো সেই ক্ষেত্রে এখানে আসলে verbo avere এবং verbo essere এটা পরিবর্তন হয়ে যায়। যখন আমাকে আমি হই বলবো বা তুমি হও, তো সেই ক্ষেত্রে আমাদেরকে verbo essere ব্যবহার করতে হবে। যখন আমাদের একটা কিছু আছে তো তখন সেক্ষেত্রে আমাদেরকে verbo avere ব্যবহার করতে হবে। এই পার্থক্যটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে verbo essere এবং verbo avere নিয়ে যেই ঝামেলা সেটা আপনাদের আর পোহাতে হবে না। তো এখানে আমাদেরকে চব্বিশ নম্বরে এটা কমপ্লিটটা কিছু দিয়ে আছে সেটা, এবং তারা একটি এক্সাম্পল দিয়ে দিয়েছে, সেটা আমরা দেখে নিই যে তা quanto anni hai, anni তো বয়স, quanti তোমার বয়স কত, এখন আমার যে বয়স, দেখুন একটা আমার বয়স হয়, এটা হয় না, আমার বয়স আছে, তাহলে এটা আমার আছে, তাহলে সেক্ষেত্রে এখানে আমাদেরকে verbo avere ব্যবহার করতে হবে। যদিও শুরুতে আসলে একটু জটিল মনে হচ্ছে যে কখন আমি avere ব্যবহার করব, কখন আমি verbo essere ব্যবহার করতে হবে। তখন আস্তে আস্তে আমরা বুঝবেন বা আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করবেন, তাহলে তখন আসলে verbo avere এবং essere পার্থক্য বুঝতে পারবেন। তাহলে কি আমার বয়স এখানে কি বয়স আছে, বয়স কিন্তু সবসময় verbo avere ব্যবহার করতে হবে। এখানে কিন্তু বলতে পারবেন না যে tu quanti anni sei, এটা বলতে পারবেন না, কারণ এখানে তার বয়সটা কি, তার বয়সটা আছে। তো এটা অবশ্যই verbo avere ব্যবহার করতে হবে। যেমন তা quanto figli, এই figli তা quanto figli, তাহলে figli কি তার ছেলে অথবা মেয়ে আছে, তার মানে কি তার আছে, তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই verbo avere ব্যবহার করতে হবে। অর্থাৎ তার যদি কোনো কিছু থাকে সেটাকে আপনি verbo avere ব্যবহার করতে হবে। আশা করি আসলে verbo avere এবং verbo essere আপনারা বুঝতে পেরেছেন। শুধু avere আছে আর essere হয়, এই দুটো জিনিস একটু এখানে মুখস্থ করার চেষ্টা করেন, এগুলো আমরা এখানে পূরণ করার চেষ্টা করুন। পরবর্তী হয়তো কোনো ক্লাসে আমরা verbo avere এবং verbo essere দুটো একসাথে শেখার চেষ্টা করব, তখন কিন্তু আমাদেরকে অনেকটাই সহজ হয়ে যাবে, পার্থক্যটা আমরা বুঝে যাব। তো এখানে পঁচিশ নম্বর আছে unisci al pronomi giusto come nell'esempio, একটা তারা একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, আমরা দেখি। Non abbiamo lavoro, non abbiamo, abbiamo মানে কি, যেখানে উপরে আছে abbiamo অর্থাৎ নই, অর্থাৎ আমরা, avete মানে তোমরা, তাহলে এখানে কি তোমরা, তোমরা মানে কি বই, বইতে আমরা ঠিক দিব। hanno, hanno মানে কি তারা, অর্থাৎ লর লর করতে আছে, এই যে লর আছে, এভাবে আমরা এখানে এগুলো দাগ দেওয়ার চেষ্টা করবেন, লাস্টটা আপনারা নিজেরা করার চেষ্টা করবেন। তো বন্ধুরা এখন আমরা ছাব্বিশ নম্বর পার্টে, এখন ছাব্বিশ নম্বর পার্টে যখন এসেছি এটা কিন্তু আমরা আর বুঝবো না এখানে। তো এখানে আমাদেরকে চলে যেতে হবে, আমাদের একটু পিছনে চলে যেতে হবে। আমাদের বইয়ের আঠারো নম্বর অর্থাৎ দ্বিতীয়ত্ব, দ্বিতীয়ত্ব ফাটে চলে যেতে হবে, তাহলে আমরা আমাদের ওই ফাটটি আমরা এখানে করতে পারবো। তো দ্বিতীয়ত্ব ফাটে আমরা আশা করি আপনারা সবাই চলে এসেছেন। দেখুন এখানে শুরুতে আছে quanti anni hai, যেহেতু বয়স বোঝাচ্ছে তাহলে অবশ্যই এটা verbo avere হবে, সবাই আমরা জানি। তাহলে quanti anni hai, এখানে বলতে পারবো না যে quanti anni sei, এ হলো এখানে আমাদের মূল পার্থক্য। বয়সের ক্ষেত্রে কি verbo avere ব্যবহার করতে হবে। লামিন লিয়াংকে প্রশ্ন করছে, লিয়াং tu sei sposato, দেখুন সে বলছে তুমি কি বিবাহিত, বিবাহিত তুমি হও, তাহলে কি সে এখানে বসবেন। লিয়াং বলছে no io sono giovane, giovane শব্দ হলো যে যারা বয়স কম তাদেরকে giovane বলা হয়। লিয়াং বলছে কি আমি হই giovane, অর্থাৎ আমি হই নবীন জাতীয় আর কি, আসলে যে আমি হই নবীন। অ ventidue anni, এখান থেকে অ বয়সে কিন্তু সবসময় আপনারা verbo avere ব্যবহার করার চেষ্টা করবেন এবং verbo avere ব্যবহার করতে হবে। তাহলে ho ventidue anni, দেখুন এখানে sono না হয়ে অ এসেছে। Tu hai la ragazza, তোমার কি বান্ধবী আছে? Hai আছে, আছের ক্ষেত্রে সবসময় hai ব্যবহার করবেন, অর্থাৎ verbo avere। Liang বলছে sì, হ্যাঁ। Ho la ragazza in Cina, আমার আমার বান্ধবী রয়েছে সিনে। E tu তোমার আছে? লাইন বলছে io sono sposato, অর্থাৎ কি সে হয় বিবাহিত। Ma mia moglie non è qui, কিন্তু আমার স্ত্রী এখানে নেই। মা অর্থ হলো কিন্তু। Tu hai figli, তোমার কি সন্তানাদি আছে? Tu hai আছে, তাহলে tu hai তোমার সন্তানাদি আছে। Sì, ho due figli, অর্থাৎ আমার দুটি সন্তান আছে। Ma tu quanti anni hai, কিন্তু তোমার বয়স কত? অর্থাৎ কি লিয়াং লামিনকে জিজ্ঞেস করছে তোমার বয়স কত? তো io ventitré anni e mia moglie ha ventuno anni। এখানে সবগুলি কিন্তু verbo avere ব্যবহার করতে হবে, যেহেতু সবার এখানে আসের বা বয়স, অর্থাৎ তার বয়স হলো তেইশ বছর এবং তার ওয়াইফের বয়স হলো একুশ বছর। এ avete già due figli, ইতিমধ্যে তোমাদের দুইটি সন্তান রয়েছে। লামিন বলছে abbiamo, আমাদের un maschio একটা ছেলে, e un femmina femmina, অর্থাৎ আমাদের একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। Il maschio ha tre anni, দেখুন বয়সের ক্ষেত্রে সবসময় আমরা verbo avere ব্যবহার করব। তাহলে il maschio ha tre anni, অর্থাৎ ছেলের বয়স তিন বছর। La femmina ha uno anni, মেয়ের বয়স এক বছর। এবার এখানে আমাদের যে ঘরটি রয়েছে এই ঘরটি আমরা পূরণ করার চেষ্টা করব। এখানে উপরে যে আমরা যা শিখেছি তাই আমরা এখান থেকে পূরণ করার চেষ্টা করবো। এগুলো এটা আর আমি আপনাদের বললাম না, এটা আপনারা নিজেরা পূরণ করার চেষ্টা করবেন। নয় নম্বর যে জিনিসটা রয়েছে সেটা হলো আমাদের এখানে সত্য বা মিথ্যা, অর্থাৎ সি অথবা ন, অর্থাৎ হলো হ্যাঁ অথবা না বলতে হবে। লিয়াং এ sposato, আচ্ছা লিয়াং কি বিবাহিত? আপনার বলুন বাংলা ভাষা, অবশ্যই না, তাহলে এখানে নোতে আমরা দাগ দিয়ে দিব। লামিন sposato, Lamin কি বিবাহিত? হ্যাঁ লামিন বিবাহিত, তাহলে আমরা সি দিব। লিয়াং ventidue anni, লিয়াংয়ের বয়স বাইশ বছর, হ্যাঁ লিয়াংয়ের বয়স বাইশ বছর, আমরা এখানে সি দিব। তো এইভাবে আমরা এগুলো পুরোটাই পূরণ করার চেষ্টা করবো, যেটা আমরা আগের খেলায় আগের এখানে পাঠটুকু আমরা শিখেছি। চলুন আমরা দশ নম্বর এটা পূরণ করার চেষ্টা করি। শুধু হচ্ছে লিয়াং ha sposato, অর্থাৎ লিয়াং কি বিবাহিত? তো লিয়াং বিবাহিত যদি না হয় তাহলে non è sposato। Lui dieci anni, তার বয়স কত? বারো বছর, তাহলে lui ha ventidue anni। আ এখানে কেন এসেছে? যেহেতু এটা বয়স বোঝাচ্ছে, তাহলে এটা verbo avere ব্যবহার করতে হবে।
মা আ লা রাগাচ্ছা, অর্থাৎ তার বান্ধবী রয়েছে। লামিন এই স্পোসাতো, লা মলিয়ে দি লামিন, অর্থাৎ তার কুই, তার স্ত্রীকে এখানে রয়েছে অবশ্যই না, তাহলে কি নন এ। লেই, দেখুন এখানে আবার রয়েছে কি বয়স, বয়স যখন হবে তখন লের ক্ষেত্রে হবে কি আ বসে, লেই ventitré anni। এভাবে আপনারা এখানে পুরোটা করার চেষ্টা করবেন। যখন আপনারা এখানে মূলত বিবাহিত এবং বিবাহিত কিনা সেটা বোঝাচ্ছে, যদি বিবাহিত হয় তাহলে সেখানে আমরা ভার্ব এসেরে ব্যবহার করব, আর যদি বয়সের ক্ষেত্রে বা আমাদের কিছু আছে সেক্ষেত্রে আমরা verbo avere ব্যবহার করব। এবার এগারো নম্বর দেখুন হচ্ছে ফা অর্থাৎ করো, le tre domanda তিনটা প্রশ্ন, এ উন আমিকে একজন বন্ধুকে, এ উন আমিকে এবং একজন এক বান্ধবীকে, puoi scrivere le risposte, অর্থাৎ তিনটা করে প্রশ্ন করো এবং সেখানে উত্তরগুলো লেখো। যেমন তার, তুমি তাকে প্রথমে জিজ্ঞেস করো যে তার কোনো বান্ধবী আছে, যদি বান্ধবী থাকে তাহলে বলবে lui ha la ragazza, lui non ha la ragazza, lui ha due figlie, lui non ha figlia। এইভাবে আমরা এখানে এগুলো পূরণ করার চেষ্টা করবো। তার কি ছেলে মেয়ে আছে কি না, তার বয়স কত। এখানে আসলে সবগুলি verbo avere ব্যবহার করতে হবে, যেহেতু গেলে আছে বুঝেন। তো আপনারা এগুলো পূরণ করার চেষ্টা করবেন। আজকে ক্লাসটা একটু বড়, আসলে আজকে ক্লাসটা একটু বোঝার কিন্তু অনেক কিছু রয়েছে, এই জন্য আসলে ক্লাসটা একটু বড় হয়। তো আশা করি আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে চান। এবার হলো আমার আছে আর আমার নেই। যেমন আমি বললাম আমার এটা আছে আমার এটা নাই, তো এখানে আমাদের সেটা rispondi con io, io ho মানে কি আমার আছে, io non ho মানে আমার নাই, কাদের কি আছে। তো যেমন tu hai, তার একটা উদাহরণ দিয়ে দিয়েছেন, io ho un libro, আমার একটি বই আছে। এখন যদি আমার ধরুন আমার একটি বই নাই তাহলে কি বলবো, io non ho un libro, just এখানে ননটা দিয়ে দিব। আবার একটা টেলিফোনের ছবি যদি এটা আপনার থাকে তাহলে বল কি বলবেন যে io ho un telefono, যদি না থাকে io non ho un telefono। গাড়ি রয়েছে, আমার যদি একটা গাড়ি থাকে তাহলে io ho una macchina, যদি না থাকে io non ho una macchina। এভাবে বিসি এবং ইউরো এগুলো আমরা বা soldi এগুলো আমরা এখান থেকে পূরণ করার চেষ্টা করবো। যার যেটা আছে যদি থাকে তাহলে ইও, যে না থাকে io non ho। এবার বলছে কি তেরো নম্বর যে parla con i compagni in classe, অর্থাৎ তোমাদের ক্লাসের যে সহপাঠী আছে তাদের সাথে আলোচনা করো বা বলো। Conta e scrivi, গণনা করো, scrivi লেখো, ইন ই numeri সংখ্যা, negli spazi vuoti, এখানে যে খালি ঘরগুলো রয়েছে খালি ঘরগুলোতে আমাদের সংখ্যাগুলো লিখতে হবে যে কার কটি কজনের বিসিলেতা আছে, কজনের মাক্কিনা আছে, কজনের টেলিফোন আছে এবং কজনের পঞ্চাশ ইউরো করা আছে, এগুলো আমাদের এখানে আমরা লিখবো। আমরা এখানে আনুমানিক ধরুন আমাদের ক্লাসের মধ্যে ধরুন পাঁচজনের আছে, তাহলে আমরা লিখতে পারি যে cinque hanno una bicicletta। আবার ধরুন দুজনের গাড়ি আছে, তাহলে দুই hanno una macchina। এবার আমরা এখানে এই গলগুলো পূরণ করার চেষ্টা করব। চোদ্দ নম্বর বলছি কি, Rispondi alle domande del maestro come nell'esempio. In totale quanto biciclette voi avete? অর্থাৎ তোমাদের সবার মিলে কতটি বাইসাইকেল আছে। Noi abbiamo কতটি, এখানে আমরা সংখ্যা লিখবো যে আমাদের আছে এতটি bicicletta। Quanto macchina avete, এখানে শিক্ষক আমাদেরকে এখানে প্রশ্ন করবে যে তোমাদের কজনের মাক্কিনা আছে, তাহলে আমরা এখানে কি বলবো যে noi abbiamo, ধরেন সবাই মিলে ফার্স্টটি মাক্কিনা আছে। Quanti telefoni abbiate, আমাদের কজনের টেলিফোন আর আছে, তাহলে হলো noi abbiamo, সবার এখানে abbiamo বসে, যদি avete, avete মানে তোমাদের আছে, তাহলে আমরা তো দেবো কি আমাদের আছে, তাহলে abbiamo। এবার আমাদের ফোন নম্বর যে পার্ট সেটা রয়েছে, এখানে লিয়াং তার পুরো পরিচয় দিচ্ছে, আমরা কিন্তু এভাবে আমাদের পুরো পরিচয়গুলো দেওয়ার চেষ্টা করবো। তো আমরা এখানে পড়ি, Io mi chiamo Liang, আমার নাম লিয়াং, sono cinese, আমি সিনেজের, দি ফেক্কানো, ফেক্কানো একটা জায়গার নাম, Sono in Italia da uno anni, আমরা আমি এক বছর ধরে ইতালিতে আছি। La mia famiglia è in Cina, আমাদের পরিবার রয়েছে চীনাতে। Ho ventidue anni, আমার বয়স বাইশ বছর। Non sono sposato, আমি বিবাহিত নই। E non ho figli, আমার কোনো সন্তান দি নাই। In Cina ho la ragazza, আমার একটি বান্ধবী আছে চীনাতে। এভাবে এখানে ইরিনো তার পরিচয় দিচ্ছে, আমরা এখান থেকে ফটো নিব। এবং লামিন তার পরিচয় দিচ্ছে, আমরা এখান থেকে ফটো নিব। এবং সর্বশেষ আমাদেরকে আমাদের পরিচয়টা এভাবে বলতে হবে। ধরুন আমি এখানে একটা কাল্পনিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন আমার নাম হলো আরিফ, তো আমি আমার পরিচয়টা এখানে দিচ্ছি, কীভাবে দিব? শুরুতে আমরা লিখবো যে Io mi chiamo Arif, sono Bangladeshi di Bhola, sono in Italia da due anni, la mia famiglia è in Bangladesh, ho trentacinque anni, sono sposato e due figlie. এইভাবে আমি আমার এখানে পরিচয় দিব। আপনারা আপনাদের পরিচয়টা এখানে লেখার চেষ্টা করবেন। শুরুতে একটু ভুল হবে, দুবার তিনবার লিখবেন, তখন আসলে এটা আপনার মুখস্থই হয়ে যাবে যে আমার কি আছে কি নেই, আমার বয়স ইত্যাদি।
বন্ধুরা, এবার আমরা চলে যাই আমাদের যেই ভেন্তি দুই এ ফেজ রয়েছে, অর্থাৎ যেই পার্ট থেকে আমরা আমাদের পিছনে ফরাতে গিয়েছিলাম সেখানে আমরা চলে যাই ছাব্বিশ নম্বরে। তো এখানে দেখুন কোয়ান্তি আন্নি লাই, ইয়ানের বয়স কত বছর? আমরা কিন্তু এর আগে শিখেছি, ইয়ানের বয়স হলো তেইশ বছর। Lui ha ventitré anni in dicembre, অর্থাৎ হলো যে এই ডিসেম্বরে তার বয়স তেইশ বছর হবে। আবার দুই হচ্ছে কোয়ান্তি ফিলি আবেতে, অর্থাৎ কোয়ান্তি তোমাদের কয়টি সন্তান রয়েছে। এখানে কি ফিলি আমরা টোকে বের করি, আব্বিয়ামো ত্রে, এই যে আব্বিয়ামো ত্রে বাম্বিনো, অর্থাৎ আমাদের তিনটি সন্তান রয়েছে, এটা আমরা খুঁজে পেলাম। ইল তু আমিকো আ লা রাগাসা, তোমার তোমার বন্ধুর কি বান্ধবী রয়েছে? দেখুন এখানে নন সলদি হবে না, নো লুই আ উন মিলে না, তার একজন স্ত্রী রয়েছে। I un euro per il caffè, তোমার কাছে কি একটি টাকা আছে ফর কাপের জন্য? তো দেখুন সোলদির হিসেবে শুরুতে রয়েছে নন, নন অ সোলদি কুই, এখানে আমার টাকা নেই। তো এবার আমরা আমরা এটা পূরণ করব। এবার হলো নিচে দেখুন রয়েছে completa come nell'esempio, avere fame, avere sete, avere sonno. Avere fame, fame হলো ক্ষুধার্ত, sete হলো তৃষ্ণার্ত, আর sonno, sonno হলো ঘুম আসা বা ঘুম আসছে এরকম আর কি, avere fame। তো io non ho fame, Maria অ কি অ হবে? অবশ্যই না, মারিয়ার ক্ষেত্রে হবে কি আ। লুই এ লেই, তারা, তারা ক্ষেত্রে কি হবে? আন্ন, আমরা কি শিখেছি। ইও এ লুই, আমি এবং তুমি মানে আমরা, আমরা ক্ষেত্রে কি হবে? আব্বিয়াম। আমি একটা আপনাদের পূরণ করে দিলাম, বাকিগুলো বাকি দুটা সেতে এবং সন্ন, এই দুটো আপনাদের বাড়ির কাজ, অর্থাৎ আপনারা বাড়িতে পূরণ করবেন। তো আমাদের এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসটা আসলে অনেক বড় হয়েছে, আসলে ছোট ছোট করে ক্লাস করে আসলে বোঝানো সম্ভব নয়। তারপর আমি দেখা গেছে অনেক কিছু এখানে বাদ দেওয়ার চেষ্টা করি বা অনেক কিছু আপনাদের বাড়ির কাজ দিয়ে দিই, আপনি সেগুলো বাড়িতে যখন করবেন তখন আপনাদের এই পাঠগুলো অনেকটা সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। দেখা হবে আমাদের এগারোতম ক্লাসে।